সবাই মিলে পিঠে বানাতে বানাতে হঠাৎ করে প্ল্যানিং হলো আর বেরিয়ে গেলাম ঘুরতে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো দেখো এখানে বসে বসে আমি অনেকক্ষণ থেকে বসে বসে ভাবছিলাম আর কি যে কি করব না করব। হট করে ডাক শুনি আর মা দেখি ওইদিকে মা ঠাম্মারা পিঠে বানাচ্ছে। তো গিয়ে দেখি এই যে ঠাম্মা এদিকে চালের গুঁড়ি রেডি করছে মালপোয়া বানাবে বলে, আর এখানে চুষি পিঠে করবো বলে আমি এখানে চালের গুঁড়িটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি তো চুষি পিঠে বানাতে পারি না, সেই কারণে আমাদের একটা পিসি দেখিয়ে দিচ্ছিলো। আর আমি বানাতে যেহেতু পারি না, চেষ্টা করেছি পারিনি, তো ওই পিসিটা দেখিয়ে দিচ্ছিলো, তোমরা সবাই দেখো।
নিচে রেখে করতে হয়।
ওইদিকে ওইদিকে।
দেখ আমি চড়া পিঠে পাকাচ্ছি কিভাবে, দেখ তোরা পারবি নাকি, দেখ
কত জনে বানিয়েছে দেখেছো?
দেখ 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 দেখ, দেখছিস
ওই তো ওই তো ওই তো, দুই মাথা খুব চালু করতে হবে, আবার অল্প অল্প গুঁড়ি দিতে হবে, নাহলে জ্বর হয়ে যাবে। এরকম এরকম গুঁড়ি দিতে হবে, না জ্বর হয়ে যাবে।
দেখছিস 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 দেখছিস।
ঠিক আছে,
এই মাঝে মাঝে এরকম করি, এর সঙ্গে এরকম করি গুঁড়ো সিটি দিবি, এরকম করে নাড়িয়ে দিবি, তারপরে এখানে এরকম গুঁড়ো দিবি, তারপরে এই সবই জানি করি না।
আর ওইখানেও গুঁড়ি দিতে হবে। হ্যাঁ, আবার ওইখানেও গুঁড়ি দিতে হবে। করি না,
দেখতে পাচ্ছিস হয়েছে নাকি?
উঠছেই না। এই মেশিনের ভাঙান না কাকি একটু না, নিজে বানা কত।
আবার তো করা বাজিয়েছে,
হুম।
তেল করা হয়ে গেছে, তেল একটু ঠান্ডা করে।
তো তোমরা সবাই দেখতেই পেলে আমরা কত আনন্দ করে যে কোনো একটা কাজ করলে সব কাজগুলো আমরা সবাই মিলে এভাবে মিলেমিশে আনন্দ করে করি। আর কারোর বাড়িতে এত ভিড়ভাট্টা হয় না, শুধু আমাদের বাড়িতে এরকম ভিড়ভাট্টা হয়। যে কোনো কিছু করতে গেলেই সবাই মিলে আসে। যদি আমি একটু রুটি করতে বসি তখনও সবাই মিলে আসে, বলে কি আমি আগুন পোহাবো। বেশ করে শীতকালটা বেশি হয়, আর এরকম করে সবাই মিলে আনন্দ করে সব কাজকর্মগুলো আমরা করি। তো এখানে পিঠে বানাচ্ছে, আমরা শাশুড়ি মাও অতটা ভালো পারে না, আমিও অতটা ভালো পারি না, আর আমাদের ঠাকুমা করে, তো ঠাকুমা বাড়ি নেই, সেই কারণে ছোটো ঠাকুমাকে বলেছি করে দিতে। আর ছোটো ঠাকুমা এদিকে মালপোয়াগুলো ভেজে দিচ্ছে। এটাতে আমরা মালপোয়া বলি, অনেকজনা অনেক কিছু নামেই পরিচিত এটা, সেটা আমি জানি না কে কী নামে বলে, কে কী নামে চেনে। তো যাই হোক, এখানে ছোটো ঠাকুমা এটা ভালোভাবে ভেজে নিচ্ছিলো। আর ওইদিকে তো আমরা ওই চুষি পিঠে করব বলে সেটার জন্য আমি চালের গুঁড়ি মেখে নিচ্ছিলাম। আর পিসি কীভাবে দেখিয়ে দিচ্ছিলো তোমরা তো সবাই দেখলেই। তো উনি বলছে যে আমি পারি সব কিছু কিন্তু করি না, দেখাই না, এই যা। তো ওনার ওই কথাটা শুনে আমারও একটা কথা মনে পড়ে গেল। যাই হোক, যা মনে পড়েছে পড়েছে। আর এদিকে ঠাকুমা ওইদিকে ভেজে নিচ্ছিলো, আর এইদিকে এই দেখো আমরা তিনজনা মিলে চুষি পিঠে বানাচ্ছিলাম। তো আমি চুষি পিঠে কীভাবে পাক দিতে হয় সেটা আমি পারি না, তো কাকি শাশুড়ি দেখছি হাতে করছে, সেই কারণে আমি হাতেই করার চেষ্টা করছি।
পিসি যেভাবে নিচে করছিল হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে, ওটা তো আমি পারবোই না, আর আমি অনেক চেষ্টা করছি, আমি পারছিলামও না। সেই কারণে কাকি শাশুড়ি যেভাবে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে করছিল ওটাই আমার কাছে সুবিধা মনে হচ্ছিলো, সেই কারণে আমি ওই যে হাত দিয়ে পাকিয়েই করেছি। আর এই যে একে একে সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম, আমি ওরকম হাত দিয়ে একে একে করছিলাম। আর এদিকে দেখো কাকি কি সুন্দর করে করছিল, ছোট্ট ছোট্ট করে, আমার তো খুব ভালো লাগছিলো। আর আমি না পারছিলাম না ছোট্ট ছোট্ট করে করতে, আমিও একটু বড় বড়ই হয়ে যাচ্ছিলো। আর আমি যেহেতু প্রথমবার করছি আমি পারছিলামও না। তো কাকিরটা খুবই সুন্দর হচ্ছিলো। আর এইদিকে কাকি আর আমরা দুজনে মিলে করছি, ভিডিওটা ধরে দিয়েছে আমাদের ওই পিসি শাশুড়ি। প্রথমে ভিডিও ক্যামেরাম্যান ছিল আমার শাশুড়ি। তো আমরা ভিডিও করি যে সেটা নিয়েও আমাদের কোনো সমস্যা নেই, আমাদের পাড়ারও কারো সমস্যা নেই, আমার ফ্যামিলিরও কারো সমস্যা নেই। তো বরঞ্চ সবাই আমাকে খুব হেল্প করে। আমি ঠাম্মার কাছে গিয়ে প্রথমে যখন আমাকে ডেকেছে তখন গিয়ে বলছি যে ঠাম্মা কী করবো বলো, বলছে তুই ভিডিও কর। তো ওই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে, তার জন্যই আর আমার মনেও ছিল না ভিডিও করার কথা, সেই কারণে গিয়েই ভিডিওটা অন করেছি। আর তোমাদের সাথেও ভাবলাম যে শেয়ার করি, অনেক দিন ধরে আবার দুদিন মাঝে ভিডিও দেওয়া আমি বন্ধ করে দিয়েছিলাম সেই কারণে। তো আজকে শেয়ার করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। আর আমরা দেখো কি সুন্দর হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে চুষি পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম। তারপরে হট করে প্ল্যানিং হলো, আমরা চলে গেছি ঘুরতে। তো দেখো কোথায় ঘুরতে এসেছি। এ ভাই তাকা,
দেখ পুরো মেখানো।
তোর মত তুই তো এটা।
আমার ছবি সময় দেখা।
বাসন মাজা ছবি দেখ, সাইজ এই লাগছে। তো এখানে সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর এখানে চাউমিন অর্ডার করেছিলাম আমরা সবাই মিলে। তো আর এই যে এই দাদাটা চাউমিন দিয়ে গেল। আর এখানে চাউমিন খাওয়ার একটাই কারণ হচ্ছে এই অমিতই আমাদেরকে প্রথমে এখানে চাউমিন খাইয়েছিল, তো সেইবার খেয়ে আমাদের খুব ভালো লেগে গেছিলো। তাই হট করে আবার প্ল্যান করলাম যে চলো তাহলে আজকেও ওখানে যাওয়া যাক। আর যেহেতু অমিত কালকেই চলে যাবে সেই কারণে সবাই মিলে একটু আনন্দ করে নিলাম, একটু ঘুরতে চলে গেছিলাম। আর এইখানকার চাউমিনটা আমার খুব ভালো লাগে। এইখানকার চাউমিন না, আমি চাউমিনটা এতই ভালো খেতে ভালোবাসি, আমার যেখানেই দিক না কেন সেখানকারটাই বেশি ভালো লাগে। তো এই যা একটু খারাপ হলেও আমার অত কিছু মনে হয় না, আমি সেটাও খেয়ে নিই, আমার এতটাই চাউমিন খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম আর আনন্দ করছিলাম। আর ওইদিকে শুভ ওইদিকে বসেছিল, তো ও একটু ফোনে কথা বলছিলো, সেই কারণে ওই সাইডে চলে গেছিলো। আমাদের সাথে এই এক টেবিলে আর বসেনি, ও আলাদা করে খাচ্ছিলো আর ফোনে কথা বলছিল। আর ওকে আমি বলছিলাম তুই যদি কখনো আমার সাথে ঝগড়া করিস তো এই ভিডিওটা তোর মাকে দেখিয়ে দেবো।
তারপর এখানে নতুন একটা ক্যামেরাম্যান আমার ক্যামেরা ধরে দিয়েছিল, তার জন্য এত পারফেক্টলি এত সুন্দর করে ক্যামেরাটা করে দিয়েছে, যেখানে আমার নাক মুখ হাত মুখ কিছুই দেখা যাচ্ছে না, শুধু আমি হাঁ করে যে খাচ্ছি ওটাই দেখা যাচ্ছে। আর আমি হাসবো না খাবো সেটা বুঝতে পারছিলাম না। আর এই এত সুন্দর প্রফেশনাল ক্যামেরাম্যান যদি কারোর পছন্দ হয় তো আমি দরকার হলে নাম্বার দিয়ে দেবো, তোমরা এর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এ শুধু ক্যামেরাম্যান না, এর মাইকের ব্যবসাও আছে, তো কারোর কাছে যদি মাইকের দরকার হয় তো ওর কাছ থেকে তোমরা নিতে পারো। আর এটা হচ্ছে ওই ক্যামেরাম্যানের স্ত্রী, একমাত্র স্ত্রী, কি আর বলবো। তো ওর ভিডিও করছে, ওরও নাক মুখ কিছু বোঝা যাচ্ছে না, শুধু নাক মানে শুধু খাচ্ছে যে ওটাই বোঝা যাচ্ছে। তো আমারও সেম প্রবলেম। তো এরকম ক্যামেরাম্যান যদি কারোর দরকার হয় অবশ্যই কিন্তু বুকিং করতে পারো। তো কারোর যদি বুকিং করতে হয় আমাকে বলো, আমি নাম্বার দিয়ে দেবো। আর ওর মাইকের ব্যবসা আছে, মাইকও নিয়ে নিও। ও আবার প্লাস টোটোওয়ালাও, ওই যে টোটো চালাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এত ঠান্ডা লাগছিলো সে কারণে মুখটা ঢেকে নিয়েছি। আর এখানে খুব সুন্দর একটা গান দিয়েছে, নতুন গান বেরিয়েছে ওই গানটা, তো ওটা শুনছি আর ফিল করছিলাম আর খুব ভালো লাগছিলো। আর সবাই খুব আনন্দ করতে করতে টোটোয় যাচ্ছিলাম। আর শুভ আমাকে বলছিল যে চলো বৌদি শ্রীরামপুর থেকে ঘুরে আসি। আর শ্রীরামপুরে যেহেতু কৃষি মেলা হচ্ছে সেই কারণে, আর ওর টোটোতে বাড়ি থেকে বেরোনোর সময় বেশি চার্জ ছিল না, সেই কারণে আমি বলছি না না এমনিতেও রাত হয়েছে যাব না। তো যাই হোক আমরা যাইনি, পারুলিয়া থেকে ওটা খেয়ে চলে এসেছি, চাউমিনটা খেয়ে চলে এসেছি। রাস্তায় আস্তে আস্তে দেখি কি এখান দিয়ে অনেক মানে পৌষ লক্ষ্মী পুজো হচ্ছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। অনেক লাইটিং করেছে, জায়গায় জায়গাতেই এরকম পৌষ লক্ষ্মী পুজো হচ্ছিলো। আর ওখানটাতে প্যান্ডেল দেখাতে গিয়ে আমার ফোনটা এতটাই কমা, প্যান্ডেলটা শো হলো না, লাইটিংয়ে ল হয়ে গেছে। তো যাই হোক আমরা দেখতে পাইনি। আর এই যে দেখো টোটোর চার্জ ফুরিয়ে গেছে, আর ও ঠেলতে ঠেলতে যাচ্ছে, পুরো মানে অর্ধেক রাস্তা থেকেই ও ঠেলতে ঠেলতে যাচ্ছে। তাহলে তোমরাই ভাবো আমরা যদি শ্রীরামপুর যেতাম আমাদের অবস্থাটা কি হতো, মাঝ রাস্তায় টোটো দাঁড়িয়ে যেত, আমরা কি করতাম এই তিনটে মেয়ে। তো যাই হোক ওরা তো চলে আসতে পারতো, আমরা কি করতাম সেটা ভেবে অবাক হয়ে যাচ্ছি এখন। যাই হোক কপালটা খুব ভালো, সেই কারণে আমরা বাড়ি চলে এসেছি। আর সারা রাস্তা টোটো ও ঠেলতে ঠেলতে নিয়ে এসেছে, ওরই টোটো, তো ওরও কষ্ট হচ্ছিলো। তারপর এখানে আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম ও এইভাবে ঠেলছে বলে। আর ওকে বলছি এই একটা ভিডিও সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে, আর এই ভিডিওটা অবশ্যই আমার করা উচিত। আর এই যে দেখো টোটো ঠেলছে, বেচারি একদম হাঁপিয়ে গেছে টোটো ঠেলতে ঠেলতে, তো ওরও কষ্ট হচ্ছে, কি করবো। আর ওইদিকে আমাদের ড্রাইভার দাদা টোটো চালাচ্ছে, তো ওই টোটোওয়ালাকেও যদি কারোর দরকার হয় বুকিং করো, এই টোটোওয়ালাকেও কারোর দরকার হলে বুকিং করো, এরা দুজনাই টোটোওয়ালা। আর শুভ যেহেতু নতুন টোটো কিনেছে সেই কারণে আমরা ওই খুশিতেই আরও একটু ঘুরতে গেছিলাম, খেয়ে আসলাম। আর এখানটাতে কুকুরে ধা করেছিল, আর এই টোটোওয়ালা কুকুরকে দেখে ভয় পায় না, সেই কারণে ও নিজে দাঁড়িয়ে কুকুরটাকে ভয় দেখিয়ে খেদিয়ে দিয়েছে। এমন চোখ গরম দেখিয়েছে কুকুরেই ভয়ে চলে গেছে। আর আমরা তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি, কি বলবো। আর শুভ এদিকে মানে ও হাসবে না হাঁপাবে নাকি দৌড়বে নাকি টোটো ঠেলবে, ও নিজেও বুঝতে পারছে না, এরকম একটা সিচুয়েশান হয়ে গেছে। তাও ভাগ্যিস বাড়ির অনেক কাছাকাছি চলে এসেছি, তার জন্য অতটা প্রবলেম হচ্ছে না। তাহলে ভাবো যদি আমরা শ্রীরামপুর যেতাম কি হতো, সেটাই আমার এখন ভেবে অবাক লাগছে যে এইভাবে ওকে টোটো ঠেলতে হচ্ছে। আর রাস্তা দিয়ে যাচ্ছে, লোকজন বলছে কী রে চার্জ শেষ হয়ে গেছে। তো এরকম করে অনেক আনন্দ করতে করতে বেচারি কষ্ট পেয়েছে, আমরা আনন্দ করেছি। আর আমরাও কি মানুষ, একটু টোটো থেকে নামিনি, ও ঠেলছে, দেখো কত কষ্ট হচ্ছে ওর। যাই হোক, তারপরে এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি এত যুদ্ধ করে। আর এখন ভিডিওটা আমিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর অনেক ভালো লাগলে বন্ধুদের সাথে তো শেয়ার করোই, সাবস্ক্রাইব করে দিও। আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।